হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। যাই হোক, এটা কিন্তু সেই পঁচিশ তারিখে মানে পঁচিশে ডিসেম্বরের ভিডিও, আর এখন আমি এডিট করে এখনও ছাড়া হয়ে উঠতে পারিনি। যাই হোক, ভান্ডারার দিনটা তো তোমরা দেখতেই পেয়েছিল। আর এটা হচ্ছে তোমার হচ্ছে ভান্ডারার মানে সন্ধেবেলা। তো বর বললো যাও দেখে আসো, এখানে হচ্ছে সন্ধ্যা আরতি হচ্ছে। এত সুন্দর সন্ধ্যা আরতি, কী বলবো তোমার, মানে গিয়ে আমি হতবাক হয়ে গেছি, এত ভালো লাগছিলো। আর যেহেতু কপিরাইট পড়ে যাবে, গানের সাথে সাথে এরা সব মানে সন্ধ্যা আরতিটা করছিল ঠাকুরের গানের সাথে, তো এর জন্য আমি গানটা তোমাদের সাথে দিলাম না। তো দেখতে থাকো সন্ধ্যা আরতি।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ওম পার্বতীপতে নমো নমঃ। আজকে খরচটা দেন কালকে, আরতির খরচাটা দেন কালকে, একুশশো টাকা খরচ মাত্র, একটু দেন না প্লিজ, যা পারবেন দেন।
ওইখানে ওই লোকটা কিন্তু টাকা চাইছিল, যেহেতু সন্ধ্যা আরতির একটা খরচা আছে, তো সবাই যে যা পেরেছে দিয়েছে। যাই হোক, এখানে হচ্ছে তারপর সন্ধেবেলায় যে কেক কাটিং হবে, আমরা চলে এসেছিলাম হোটেলে। আর এই দেখো আমার বর একদম সবার লাস্টে, ও তো ফটো তোলা ভিডিও ফোনের সামনে আসবেই না, যাই হোক সে বলে বলে পেছনে নিয়ে গেছি।
আমাদের পনেরো বছরের পিকনিকের জন্য আমাদের মেয়ের উদ্যোক্তা হচ্ছে গোপালদা কিছু বলতে চাচ্ছে।
কেক কাটিং হয়ে গেছে, তারপর সবাইকে কেক টেক খেলাম। আর কেকগুলো এত সুন্দর টেস্টি ছিল, নিউ মার্ট থেকে এনেছিল, সত্যি খুব ভালো ছিল। আর এখানে একটা ওরা আনন্দ করছিল। আর এই দাদাটা যে গান করছে, প্রত্যেক বছর আমরা দেখি ফোনে যে ইনিই গান করে আর এরা সবাই নাচে। যাই হোক, এখানে দেখো কুটু আবার কী কাণ্ড ঘটিয়েছে, সেই প্রিয়াঙ্কার ব্যাগে একটা ফেভিকুইক ফেলে মানে পেয়েছে, ওটা আমার পায়ে ওর হাতে দিয়েছে, সে কী অবস্থা, লাস্টে সেই খুঁটে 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 ছাড়িয়েছি। আর এটা হচ্ছে পরদিনের মানে মানে সকাল ভোরবেলার ভিডিও, তখন প্রায় কটা বাজে, চারটে বাজে, একদম অন্ধকারে রাহুল আর সুজয়দাকে পাঠিয়েছি যে আমরা হচ্ছে ওই কি বলে খেজুরের রস খাবো। তো চলে গেছিলো খেজুরের রস আনতে, দু বোতল খেজুরের রস এনেছিল, তো আমরা খেয়েছিলাম। আমি কিন্তু প্রথম খেয়েছিলাম, এর আগে খাইনি। তো আমার বৌদি ওরা আমার বড়রাও তো রোজই খেয়ে আসে, মানে সেই কাল থেকে খেয়েই যাচ্ছে ওরা। যাই হোক, আর আমার কিন্তু ভালো লাগেনি, কেমন গন্ধ বেরাচ্ছিলো।
খাবার দাও।
কি বন্ধ কর না।
সকাল সকাল আমাদের স্নান হয়ে গেছে, দেখো এই দেখো সবাই রেডি হয়ে গেছে। তো এখন যাবো আমরা পুজো দিতে। এখন কটা বাজে? সাতটা বাজে। এই যে কুটুও রেডি হয়ে গেছে। আবার একটু তোমাকে দেখাও, একটু হাই বলে দাও।
হাই।
ঠিক আছে, চলো। সকাল সকাল দেখো স্নান সেরে আমরা চলে গেছিলাম পুজো দিতে। যেহেতু আজকে মনটা একটু খারাপও আছে, আজকে বাড়ি চলে যাব। কি সুন্দর যে মানে তিন দিন কীভাবে যে কেটে গেল এতগুলো লোকের মাঝখানে বুঝতেই পারিনি। তো একটু মানে ওয়েদার চেঞ্জ করা সবারই দরকার, মনটাও ফ্রেশ থাকে। যাই হোক, এখানে পুজো দিতে গেছিলাম আর বরকে খুঁজে পাচ্ছিলাম না, কোথায় গেছে কোথায় গেছে। তারপর দেখি ওই যে আসছে, তোমার সব ভান্ডারার ফল টল হোটেল থেকে নিয়ে এসেছিলো, বাড়ি থেকেই নিয়ে এসেছিলো, এখানে যে পুজোটা দেবে। আর এখানে তারপরে যে বর আসছে কুটুকে নিয়ে, তারপরে এবার গোছাবো, মানে ডালাটা রেডি করবো। আমি একটা শাড়ি এনেছিলাম মাকে দেবো, মানে ওর ইচ্ছে ছিল যে শাড়ি দেবো, তো বাড়ি থেকে একটা শাড়ি এনেছিলাম, সেটা হোটেলে ছিল, তো আবার সে আনতে গেছিলো। তো এই দেখো চলো ওগুলো আগে রেডি করি, ফল মানে ঝুড়িটা রেডি করে বর।
তাহলে ওরা কি সব ডালা কিনলো?
দেখে এখানে দাঁড়া। আচ্ছা বল, রাহুলের কাছে যাও, বসো এখানে, বসো নিচে বসো, বাবার একটা ফটো তুলি, দাঁড়াও। তো ডালাটা খুব সুন্দর করে বর সাজিয়েছিল, আর এইটা ডালাটা নিয়ে সবাই একটু একটু করে ফটো তুলেছে, বিনয়দা, আমি, আমার বর। আর এই দেখো লাইন দাঁড়িয়ে, কতটা সকাল দিকেই কত লাইন পড়ে গেছে। আর এই যে লাইনে দাঁড়িয়ে তারপর ঠাকুরমশাইয়ের কাছে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এইটা মায়ের জন্য এনেছিলাম। আর এখন হচ্ছে আমরা পুজো দিতে বসে গেছি। তো চলো।
কোনো ব্যাপার নেই রে।
দেবী মহাকালী নিবেদয়ামি মা মহামায়া দেবী দুর্গে দুর্গতি নাশিনী দেবী দুর্গায় নমো নমঃ। ওম কালী কালী মহাকালী কালী পরমেশ্বর সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা।
আপনারা? নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রতা নমস্তুতে।
তারপর বেরিয়ে দেখি যে এরাও সকাল সকাল চলে এসেছিলো। কালকে কিন্তু এরা হোটেলে সবাই আমাদের ভান্ডারে খেতে গেছিলো, তখন বলেছিলাম যে আমরা কিন্তু যাব। তো এই যে চলে এসেছি এদের সাথে নাচতে। এগুলো কিন্তু সোনাঝুরিতেও বসে, আবার এখানেও বসে। তো এই যে সবাই মিলে নাচছিলাম।
এটা ভালো লাগে টুটুল। তোমার মা নাকি অন্য তোমার মা? ডাইরেক্টটা চলে এসছে।
বেশ কিছুটা সময় ভালো কাটিয়েছি। তারপর এদিকে এসে দেখি রান্না বান্না হয়ে গেছে। এই যে তারপর আমাদের তো রুমটা ছেড়ে দিতে হয়েছে, মানে যেহেতু দশটা অবধি ছিল, দশটা অবধি আমাদের হল রুমটা ছেড়ে দিয়ে যে রান্নার জায়গাটা ওখানে হচ্ছে আমরা টেবিল পাতা ছিল, কিন্তু এত লোকের টেবিল চারটে টেবিলে তো আর ধরবে না, সবাই মাঠে যে যেখানে পেরেছে সবাই খেতে বসে গেছি। আর ওই দেখো কুটুকে ভাত দিয়েছি, কুটু খায়নি। তারপর একটু সাদা ভাত নিলাম, যে সাদা ভাত হয়তো খাবে, তাও খায়নি। আর সবাই বলছে আমি এতগুলো থালা নিয়ে নাকি খেতে বসছি। যাই হোক, এখানে হচ্ছে সকালবেলা করেছিল মাটন করেছিল আর ভাত করেছিল, আর রান্নাটা এত ভালো হয়েছিল কি বলবো। তো এই যে গরম গরম ভাত ফাত খেয়ে আমরা বেরিয়ে গেছি। এবার হচ্ছে সব টোটোরা চলে এসেছে, টোটো করে তোমার স্টেশন হচ্ছে প্রায় অনেকটাই, প্রায় পঁচিশ তিরিশ মিনিট তো লাগবেই। আর এই দেখো যাওয়ার সময় দেখি কি একটা হচ্ছে তোমার এই ফুলকপি না বাঁধাকপি আছে, গাড়িটা উল্টে গেছে, মানে উল্টে পুরো যায়নি, মানে একটু ঠেলে গেছে। যাই হোক, কত বড় রিস্ক, এটা যদি পুরো উল্টে যেত কী হতো। এই দেখো, দেখতে পাচ্ছ তো, বেশ ভয় লাগছিলো দেখে।
গাড়িটা উল্টে গেছে।
ড্রাইভারটা দেখি নেই এখন আর, হয়তো বেরিয়ে গেছে। আর উঠে এই যে যাওয়ার সাথে সাথে দেখি ট্রেনও পেয়ে গেছি। ট্রেন হচ্ছে একদম ফাঁকা ছিল, মানে এটা হচ্ছে বর্ধমান অবধি যাবে, বর্ধমান থেকে আবার আমাদের ট্রেনটা চেঞ্জ করে যেতে হবে। আর আসার সময় আমরা এক মানে ডাইরেক্ট ট্রেনে এসেছিলাম, আর এটা হচ্ছে ভেঙে ভেঙে যেতে হয়েছে আমাদের। ট্রেনটা যাই হোক ফাঁকা পেয়েছি। আর এই দেখো, বলতে বলতে আমরা বর্ধমানে চলেও এসেছি। বর্ধমান থেকে আবার একটা অন্য ট্রেন পাল্টে তা তো গেছিলাম। তারপর ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া তো চলতেই ছিল, ঝালমুড়ি যা উঠেছে সবই টুকটাক সবাই খেয়েছে। এই যে প্রায় হচ্ছে এখন কটা বাজে, সাড়ে পাঁচটা পাঁচটা বাজে, আমরা শ্যামনগর নেমে গেছি। তার এই দেখো বাড়ি আসতে আসতে কটা বাজে না, আর এই যে এখন কটা বাজে দেখো, পাঁচটা চল্লিশের মতো বাজে।
সাড়ে ছটা।
এখন এই যে বাড়ি এসে পৌঁছালাম।
তো আমাদের জার্নি শেষ।
আর দেখো আমাদের অবস্থা কি বিধ্বস্ত অবস্থা, এই রেস্ট যে কবে কাটবে।
চলো, টাটা।
যাই হোক চলো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।